সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনদিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখ সুখের সাথী করে নিয়েছি। ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমার।
কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে তাজুল দেওয়ান তোমায় নিয়ে এই গান, বলে তাজুল দেওয়ান তোমায় নিয়ে এই গান। স্মৃতিগুলো নিয়ে কত কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি।
বাহ বাহ বাহ, চমৎকার গান গাইতে পারো তো, আরেকটি গাও না শুনি।
পুরাতন কথা বলে আমাকে আর জ্বালাতন করো না তো সেনাপতি সাহেব। তুমিও বিশ্বাসঘাতক, কথা দিয়ে কথা রাখো না। যাও, আমার সম্মুখে আর কখনো আসবে না।
আজ কেন আমাকে দোষারোপ করছো তারা? আমি সত্যিকার তোমাকে ভালোবেসেছিলাম তারা। আমি তোমাকে বিয়ে করতে রাজি হওয়াতেই তোমার পিতাই রাজকুমারের সঙ্গে বিবাহ ঠিক করলো, আর সেই সঙ্গে আজ কেন আমাকে দোষ দিয়ে কেন তাড়িয়ে দিচ্ছ তারা?
তখন আমি বুঝতে পারিনি সেনাপতি সাহেব, তুমি আমায় ক্ষমা করে দাও। এমন ভুল জীবনে যে আর কখনো হবে না।
তারা, তাহলে তুমি আমাকে আবার নতুন করে পেতে চাও তারা?
হ্যাঁ বন্ধু, যদি তুমি আমাকে চাও তাহলে আমি সুখী হব। বলো বলো, তুমি আমায় ক্ষমা করেছো?
ক্ষমা করতে পারি যদি তুমি আমার একটা শর্ত পালন করো।
কি সেই শর্ত বন্ধু?
বন্ধু, এমন একটা শর্ত আমি তোমাকে দেব, সেই শর্ত যদি তুমি পালন করতে পারো তাহলে তোমার সঙ্গে আমার বিয়ে হবে। বলো বলো, সেই শর্ত তুমি পালন করতে পারবে কিনা?
আমি শপথ করে বলছি বন্ধু, তোমার জন্য আমি প্রাণ দিতেও তৈরি আছি। এবার এবার বলো কি তোমার শর্ত?
আমিও তোমাকে কথা দিচ্ছি তারা, ভালোবাসার অভিনয় করে নয় তারা, আমি তোমাকে চিরজীবন সঙ্গিনী করে নেব একটি মাত্র শর্তে।
কি সেই শর্ত?
বন্ধু, রাজকুমার ও আনোয়ার এই রাজ্য ছেড়ে তারা অনেক দূরে চলে গেছে। তুমি তুমি যেদিন তাকে খুঁজে বের করে এনে দিতে পারবে।
রাজকুমার তো মারা গেছে।
না তারা,
রাজকুমার মারা যায়নি,
না, রাজকুমার এই রাজ্য ছেড়ে জ্যোৎস্নাকে নিয়ে সে অনেক অনেক দূরে চলে গেছে। তারা তারা এখন বনবাসে আছে। তুমি যেদিন খুঁজে বের করে এনে দিতে পারবে, তোমার সঙ্গে সেই দিন আমার হবে বিয়ে। তারা,
কিন্তু রাজকুমার যে বেঁচে আছে তা তুমি কেমন করে জানলে?
সব আমি তোমাকে গোপনে বলে দেবো তারা। বলো বলো, আমার সেই শর্ত তুমি এখন পালন করতেই পারবে কি না?
কথা যখন দিয়েছি তোমার জন্য আমি প্রাণ দিতেও তৈরি আছি।
আচ্ছা বন্ধু, এখন এখন বন্ধু আমি তোমাকে একটা পুরুষ বেশে সাজিয়ে দেবো। বলো বলো, সেই পুরুষ বেশে সাজিয়ে দিলে তুমি তুমি যে জ্যোৎস্না ও আনোয়ারকে এনে দিতে পারবে কি না?
হ্যাঁ বন্ধু, অতি চমৎকার বুদ্ধি বন্ধু। চলো বন্ধু, আমাকে পুরুষের বেশি সাজাবার বন্দোবস্ত করে দেবে।
কিন্তু বন্ধু একটা কথা আছে, আমি তোমাকে এমন পুরুষ বেশে সাজিয়ে দেবো তা কেউ টের পাবে না।
কি কথা বন্ধু?
এবং আমি তোমাকে ওই জমিদার বাড়ির আশ্রয় নেবে। ওই জমিদারের নাম মুজিবর, ওনার কোনো ছেলে নেই। আমি একখানা চিঠি লিখে দেবো, দেখবে তোমাকে না সমুদারের সহিত গ্রহণ করবে। আর সেই সুযোগ পেলে আনোয়ার জ্যোৎস্না কোথায় আছে সর্বাধিক খোঁজ খবর নিয়ে আমাকে আমাকে সাহায্য করবে। বলো পারবে না?
কিন্তু তারা যদি আমার পরিচয় জানতে চায়?
নকল পরিচয় দেবে।
নকল পরিচয়?
হ্যাঁ, নকল পরিচয়। এবং আমি এই রাজ্যের সবকিছু ঠিকঠাক করে তাদেরকে এখানে নিয়ে আসবো। বলো বলো, পারবে কি না?
অতি চমৎকার বুদ্ধি বন্ধু। চলো বন্ধু, আমাকে পুরুষের বেশে সাজাবার বন্দোবস্ত করে দেবে।
আচ্ছা বন্ধু, আমাকে একটি গান শোনাও না, তোমার কণ্ঠে, মধুর কণ্ঠে আমার গান না শুনতে ভালো লাগে।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। তাই যখনই ডাকে জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা। কানে নতুন করে এলো সুর, এই যেন আগের চেয়ে সুমধুর। কানে নতুন করে এলো সুর, এই যেন আগের চেয়ে সুমধুর। নিয়ে এলে তুমি আজ বহুদূর, নিয়ে এলে তুমি আজ বহুদূর।
যখনই ডাকে তারি তুমি দেবে সারা। এই জীবন ছিল নদীর মতো হাতে হারাতে আর থাকায় আমি হয়ে গেছি গারা। চলো বন্ধু, আমাকে পুরুষের বেশ সাজাবার বন্দোবস্ত করে দেবে।
হ্যাঁ বন্ধু, তাই চলো, আমি তোমাকে পুরুষের বেশে সাজিয়ে দেব।
আমার লাগিয়া গো বন্ধু, ও বন্ধু হইলাম বনবাসী,
জ্যোৎস্না,
কি দিয়ে পোতাবো বন্ধু তোমার বুকের কাশি। আমার লাগিয়া গো বন্ধু, বন্ধু হইলাম বনবাসী, কি দিয়ে পোতাবো বন্ধু তোমার বুকের কাশি গো বন্ধু, তোমার বুকের কাশি।
ও কথা বলো না গো জ্যোৎস্না, ও জ্যোৎস্না, আমি হইলাম দোষী,
আমি
সুখের আশা দিয়া গো তোমার করলাম বনবাসী জ্যোৎস্না, করলাম বনবাসী। জ্যোৎস্না, মাতা ছাড়লাম, পিতা গো ছাড়লাম,
স্বামী,
ও জ্যোৎস্না ছাড়লাম রাজ্যের আশা, সারা জনম ধৈরা গো আমায় দিও ভালোবাসা জ্যোৎস্না, দিও ভালোবাসা।
স্বামী, কি বলিলে প্রাণের স্বামী,
জ্যোৎস্না।
স্বামী শোনে না পরাণে, সুখে দুঃখে থাকবো বন্ধু তোমার সনে গো বন্ধু, তোমার সনে। স্বামী,
কেঁদো না, কেঁদো না গো জ্যোৎস্না,
স্বামী।
ও জ্যোৎস্না আমি তোমার স্বামী, সুখে দুঃখে রব আমি তোমার না পাশে জ্যোৎস্না, তোমার না পাশে।